ডিমপি বৃষ্টি অনুভব করছে। এত গরম পড়ে, সত্যি কথা বলতে আমাদের তো Ac নেই। Ac না থাকায় ডিম্পির কিন্তু এই গরমগুলো খুবই কষ্ট হয়। আর যখন এই বৃষ্টি বা ঠান্ডা হাওয়া দেয়, ও তখন এই জানলার ধারটাতে এসে এরকম বসে থাকে বা সারারাত্রি শুয়ে থাকে। হ্যাঁ, ওর ওটাই বেশ আনন্দ লাগে ওই বৃষ্টি হলে। ওই যে বসে আছে দেখতে পাচ্ছেন। আর ডিম্পি, বৃষ্টি হচ্ছে? ডিম্পি, ও মা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। ওর ওই জন্য এখানে ওই জানলার ধারে বসে আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে এখন একটু বৃষ্টি শুরু হয়েছে সবে, অবশ্য দু চার দু এক ফোঁটা ওই যে বাইরে বৃষ্টি পড়ছে, সেরকম কিছু জোরে এখনও শুরু হয়নি। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন। আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে। আর এই যে ডিম্পি, মনে হচ্ছে একটু বৃষ্টিতে ভিজলে ভালো হয়, এরকমই ওর অনুভূতি, তাই তো ডিম্পি? এই যে আজকে ওর ভালো ঘুমটা হবে। এমনি সময় নাহলে ওই ঠান্ডা মাটিতে গিয়ে শুয়ে থাকে, এখনও বিছনাতেই আজকে শোবে মশারির ভেতর, নাহলে ওই গরমে ঠান্ডা মাটিতে শুয়ে থাকে, মাথার ওপর পাখা চলে। আমরাও যেমন পাখার তলায় শুই, ও ওরকম পাখার তলায় শুয়ে থাকে। জানি না কবে ওর জন্য এসির একটা ব্যবস্থা করতে পারবো। তবে আমার মনে হয় এসিটা আমাদের, আমার যতটা মনে হচ্ছে কমফোর্টেবল, ততটাই হয়তো কষ্টদায়ক। হয়তো আমি সবসময় যদি ওর জন্য Ac না চালিয়ে রাখি, ও বরঞ্চ এই ওয়েদারটাকে আরও বরঞ্চ তখন আরও বেশি কষ্ট পাবে, মানে ওয়েদারটাকে মানিয়ে নিতে পারবে না। হ্যাঁ, ঠান্ডা গরম ঠান্ডা গরম। কিন্তু এখন বরঞ্চ গরমের মধ্যে রয়েছে, ও বেশ ভালোই রয়েছে। ওই যে সকালবেলা উঠে ওকে আমি নিয়ে বাইরে যাই, ঘুরি ফিরি, এরম করেই ওর দিন কাটে। এই দেখতে পাচ্ছেন, ওর এই ঠান্ডাগুলো খুব ভালো লাগে, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, একটু ঠান্ডার হাওয়া দিচ্ছে, ওই যে জানলার ধারে বসে গেল। ওই দেখুন বাইরের দিকে আবার দেখছে জানলার ধারে। আসলে ও ক্যামেরাটা খুব একটা পছন্দ করে না, ওই জন্যে ওই জন্যে ও এরকম করছে। তা যাই হোক, ওটাই হচ্ছে কথা যে আমার মনে হয় Ac ছাড়াও বেশ ভালোই আছে আমাদের সঙ্গে। এবার জানি না এজ বাড়লে কতটা নিতে পারবে, তবে এখন দেখি এই জিনিসগুলো হয়তো ওর গা সওয়া হয়ে গেছে। ছোটো থেকেই তো আসলে এইভাবেই মানুষ, শীতকালে ঠান্ডা পেয়েছে, গরমকালে গরম, বিকাল বা সকালবেলা বা বিকালবেলা নিয়ে দু দু টাইম উঠোনটাতে নিয়ে ঘুরি, এইভাবেই ওর দিন চলে। আর ওই যে বললাম, বৃষ্টি বা ঠান্ডা হাওয়া দিলে এই জানলার ধারে এসেও শুয়ে থাকে, সারাদিন ও এখানেই শুয়ে থাকবে। মানে এটাই হচ্ছে ওর প্রাকৃতিক Ac ওর কাছে। যাই হোক, ও এখন বৃষ্টির মজা নিচ্ছে। এখন অবশ্য সেরকম জোরে শুরু হয়নি, একটু আধটু পড়ছে, সেটাতেই ও বসে আছে। আমিও ওর সঙ্গে সঙ্গে জানলার ধারে বসে আছি।